চলুন জেনে আসা যাক upitfuture নিয়ে কেন আমরা কাজ করব। নাম্বার ওয়ান, এটি একটি ডিসেন্ট্রালাইজড ব্লকচেইন নিয়ন্ত্রিত সাইট, যেখানে কোনো একজন ব্যক্তির দ্বারা সাইটটি পরিচালিত হয় না, আপনি নিজেই আপনার অ্যাকাউন্টের মালিক। দ্বিতীয়ত, কোনো উইথড্র সিস্টেম নেই এই বিজনেস প্ল্যাটফর্মের মাধ্যমে, অর্থাৎ এখানে ইনকাম আপনার সরাসরি আপনার নিজস্ব যে ওয়ালেট থাকবে সেখানে চলে আসবে। নাম্বার থ্রি, পৃথিবীর যে কোনো দেশ থেকে যে কোনো অবস্থান থেকে আপনি এই কাজটি পরিচালনা করতে পারবেন খুব সহজেই, কেবল একটি ডি অ্যাপ বা ডিসেন্ট্রালাইজ অ্যাপ্লিকেশনের মাধ্যমে। নাম্বার ফোর, একশো পার্সেন্ট ট্রান্সপারেন্সির সাথে এবং অর্থাৎ স্বচ্ছতার সাথে এখানে কাজগুলো করা হয়। Number five, impossible to scam, delete or edit, অর্থাৎ এখানে থাকা যে কোনো তথ্যই কোনোভাবে এডিট করা, ডিলিট করা বা কোনোভাবে পরিবর্তন করা সম্ভব নয়। নাম্বার সিক্স, ট্রেনিং মিটিং সেশনের মাধ্যমে এখানে কাজ শেখানো হয়। শুধু শেখা নয়, এখানে লিডার তৈরি করা হয়। সর্বোপরি এখানে কিন্তু আপনি আপনার ক্যারিয়ার বিল্ড আপ করতে পারবেন। লার্নিং উইথ আর্নিং এই বিজনেসের মূল লক্ষ্য, অর্থাৎ প্রতিদিন বিজনেস মিটিং ট্রেনিং সেশনের মাধ্যমে এখানে সিস্টেম সম্পর্কে, ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে প্রপার নলেজ দেওয়া হয়ে থাকে, যার মাধ্যমে আপনি আপনার বিজনেসকে খুব দ্রুত গ্রো আপের দিকে নিয়ে যেতে পারেন। নাম্বার এইট, এখানে ফ্রি এয়ারড্রপ ইনকাম আছে প্রথম এক লক্ষ মেম্বারদের জন্য, যেটা কিন্তু অন্য কোনো বিজনেস প্ল্যাটফর্মে আপনি দেখতে পাবেন না। এটা আমার একটা চমৎকার ইনকাম বলে মনে হয়। নাম্বার নাইন, এখানে ইউটিএস প্ল্যান আছে, যেটা রিসেন্টলি আপডেট করা হয়েছে এবং ইউটিএস প্ল্যানের মাধ্যমে কিন্তু আমরা এখানে দুইশো পার্সেন্ট পর্যন্ত প্রফিট ইনকাম করতে পারছি কোনো রকম কাজ করা ছাড়াই ঘরে বসে বসে। এরপরে আছে সর্বোপরি আমার কাছে যেটা বিষয় মনে হয় সেটা হচ্ছে এখানে সকল শ্রেণীর সকল পেশার মানুষের জন্য এই বিজনেস প্ল্যাটফর্মের মাধ্যমে রয়েছে ইনকাম করার, সর্বোপরি নিজের ক্যারিয়ার বিল্ড আপের একটা সুযোগ। আর এই দশটি কারণই হচ্ছে মূলত প্রধান আমার এখানে upitfuture বেছে নেওয়ার মূল কারণ। ধন্যবাদ সকলকে, অবশ্যই upitfuture-এর সাথেই থাকুন।